আপনি কি জানেন লেবুর সাথে কি মিশিয়ে চুলে লাগালে পাকা চুল কালো হয়? কোন শাক খেলে শরীরে রক্তের ঘাটতি হয় না? ভারতে কোন বিখ্যাত স্থানের উপর দিয়ে বিমান চলাচল করে না? কোন চা অসুস্থ লিভারকে সুস্থ করে তোলে? পৃথিবীর কোন দেশে মাত্র পঁচাত্তর জন পুলিশ আছে? এই রকম আরও অজানা প্রশ্ন উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন আর কষ্ট করে ভিডিওতে একটি লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বিশ্বের মধ্যে সবথেকে বেশি চেরি ফল উৎপন্ন হয় কোন দেশে? এ হাঙ্গেরি, বি তুর্কি, সি ফ্রান্স, ডি পর্তুগাল। সঠিক উত্তরটা হলো তুর্কি। আজকের দুই নম্বর প্রশ্ন হলো, ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বৃহত্তম শিল্প কোনটি? এ লৌহ ইস্পাত শিল্প, বি টেক্সটাইল শিল্প, সি পাট শিল্প, ডি পেট্রোলিয়াম শিল্প। সঠিক উত্তরটা হলো টেক্সটাইল শিল্প। আজকের তিন নম্বর প্রশ্ন, আরাম হারাম হ্যায় এই স্লোগানটি কার? A Lal Bahadur Shastri, B Mahatma Gandhi, C Jawaharlal Nehru, D Sardar Patel. সঠিক উত্তরটা হলো সি জওহরলাল নেহরু। আজকের চার নম্বর প্রশ্ন, কোন রাজ্য সবথেকে বেশি রৌপ্য উৎপাদন করে? A Gujarat, B Rajasthan, C Orissa, D Karnataka. সঠিক উত্তরটা হলো বি রাজস্থান। আজকের পাঁচ নম্বর প্রশ্ন হলো, কত সালে ভারতীয় জাতীয় ফুটবল টিম প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো সাঁইত্রিশ সালে, বি উনিশশো পঞ্চাশ সালে, সি উনিশশো অষ্টআশি সালে, ডি উনিশশো সাঁইত্রিশ সালে। সঠিক উত্তরটা হলো উনিশশো সাঁইত্রিশ সালে। আজকের ছয় নম্বর প্রশ্ন হলো, লেবুর সাথে কি মিশিয়ে চুলে লাগালে পাকা চুল কালো হয়? এ পুদিনা পাতা, বি নারকেল তেল, সি ডিম, ডি দুধ। সঠিক উত্তরটা হলো বি নারকেল তেল। আজকের সাত নম্বর প্রশ্ন হলো, কোন শাক খেলে শরীরে রক্তের ঘাটতি হয় না? এ কলমির শাক, বি পালং শাক, সি কচু শাক, ডি লাল শাক। সঠিক উত্তরটা হলো এ কলমির শাক। আজকের আট নম্বর প্রশ্ন, ভারতের কোন বিখ্যাত স্থানের উপর দিয়ে বিমান চলাচল করে না? A Lal Qila, B Charminar, C Taj Mahal, D Qutub Minar.
সঠিক উত্তরটা হলো সি তাজমহল। আজকের নয় নম্বর প্রশ্ন হলো, কোন চা অসুস্থ লিভারকে সুস্থ করে তোলে? এ লেবু চা, বি আদা চা, সি দুধ চা, ডি জবা চা। সঠিক উত্তরটা হলো ডি জবা চা। আজকের শেষ প্রশ্ন হলো, পৃথিবীর কোন দেশে মাত্র পঁচাত্তর জন পুলিশ আছে? এ মালদ্বীপ, বি পালুয়া, সি ফিনল্যান্ড, ডি নেদারল্যান্ড। সঠিক উত্তরটা হলো বি পালুয়া। ধন্যবাদ।